তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের এই ভিডিওটার মূল বিষয় হচ্ছে ইউটিউব সম্পর্কে ধারণা, Ideas About YouTube. দেখো, আমি ইউটিউব করতে এসে যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছি ঠিক সেই সমস্যাগুলোই ফেস করার জন্য, যাতে তোমরা কোনো রকম সেই রকম সমস্যায় না পড়ো, অর্থাৎ ইউটিউবে কাজ করতে এসে একজন সাকসেসফুল content creator হও এবং তোমার চ্যানেল গ্রো করুক, তোমার চ্যানেল আরও এগিয়ে যাক, এখান থেকে তুমি প্রচুর প্রচুর ইনকাম করো। সেই জন্য বলছি, আমি যে সমস্যার মধ্যে পড়েছি বা আরও অন্যান্যরা যে সমস্যার মধ্যে পড়েছে সেই সমস্যায় যাতে তুমি না পড়ো, সেই জন্য ইউটিউব সম্পর্কে একটা ধারণা তোমাদেরকে দিয়ে দেব। তো সবার প্রথমে আসে youtube channel ideas. তো তুমি যখন একটা ইউটিউব চ্যানেল তৈরি করবে ভাবছো বা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবে ভাবছো, সেই চ্যানেলটা তৈরি করার জন্য তুমি সবার আগে মন থেকে বেছে নাও যে তুমি কোন টপিকের উপরে ভিডিও করবে, অর্থাৎ সেই টপিক জাতীয় ইউটিউব চ্যানেল একটা তোমাকে ক্রিয়েট করতে হবে। ইউটিউব চ্যানেল যখন তুমি ক্রিয়েট করেই ফেললে, তারপরে তার চলে আসে একটা ভালো লোগো এবং একটা আর্ট ব্যানার, আর চলে আসে সেই সাথে অডিয়েন্স সেট। এটা কিন্তু একটা ভাইটাল বিষয়। ইউটিউবে যখন তোমরা কাজ করতে আসবে, অডিয়েন্স কিন্তু অবশ্যই অবশ্যই করে সেট করে রাখবে আগে থেকে। আর ভিডিও যখন ভিজিবিলিটির বিষয়টা আসবে তখন তোমরা সেখানে আনলিস্টেড রেখেই কিন্তু কাজটা করবে। পরবর্তীতে ভিডিও তৈরি করার পরে আনলিস্টেড থেকে পাবলিক করবে। আমাকে কমেন্টস করেছে যে স্যার, আমরা একটা বিশাল সমস্যার সম্মুখীন হয়েছি, সেই সমস্যা সম্পর্কে আপনি একটু আমাদেরকে ক্লিয়ার করে দিন। তো আমি সেই বিষয় নিয়ে এবার মূল জায়গায় চলে আসছি। তুমি ইউটিউবে আসতে চাইছো এবং ইউটিউব সম্পর্কে এই ধারণাটা তোমারও জেনে রাখা অবশ্যই অবশ্যই দরকার। সেই জন্য ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো, ইউটিউব করতে এসে দু হাজার চব্বিশ সালে ইউটিউবে ভিউজের সংখ্যা এবং সাবস্ক্রাইবারের সংখ্যা একদম কম। আমি বলছি, আমার কথা তোমাদের যদি বিশ্বাস না হয়, তোমরা ইউটিউব করতে এসছো, চ্যানেল ক্রিয়েট করো, ভিডিও পাবলিক করো, বুঝতে পারবে যে ভিউজের সাবস্ক্রাইবারের কী অবস্থা। এইবারে সেই মূল বিষয়টা আমি তোমাদেরকে বলি। আমাকে যে কথাটা আমার অডিয়েন্সটা বলেছিল, ধরো কারোর একটা নতুন চ্যানেল তুমি ইউটিউবে সার্চ করে পেলে, তার ভিডিওটা তুমি দেখলে, দেখার পরে তার কমেন্ট বক্সে যে প্রথমে একটা সাবস্ক্রাইব করে দিলে, তারপরে লাইক করে দিলে, এবার কমেন্ট বক্সে লিখে দিলে যে আমি আপনার ভিডিও দেখব, আপনি আমার ভিডিও দেখুন, আপনি আমাকে সাবস্ক্রাইব করুন, আমি আপনাকে সাবস্ক্রাইব করব, এইভাবে আমরা পরিবার তৈরি করব, পরিবার তৈরি করে আমরা এক অপরের পাশে থাকব। দেখো, এর আগে অনেকে এই বিষয় নিয়ে বলেছে যে এটা কোনো সমস্যা না ইউটিউবে, কিন্তু আমি বলছি তোমরা যারা নতুন ইউটিউবার এই কাজটা তোমরা করো না। ইউটিউব কমিউনিটি গাইডলাইনে বলেছে এটা ইউটিউব স্ক্যাম, অর্থাৎ এটা যদি তুমি করো, ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে তুমি কাজ করবে, ফলে তোমার ইউটিউব চ্যানেল ডিলিট হতে পারে, ফলে তোমার ইউটিউব চ্যানেল স্ট্রাইক হতে পারে, ফলে ইউটিউব চ্যানেল তোমার ভিউজ ডাউন হতে পারে এবং অবশেষে ইউটিউব চ্যানেল তোমার ফ্রিজও হয়ে যেতে পারে। আর যদিও বা ইউটিউব চ্যানেলটা চলে, পরবর্তীতে যখন তুমি মনিটাইজ হওয়ার যোগ্য হয়ে উঠবে, দেখবে মনিটাইজ করতে গিয়ে তোমার মনিটাইজ অন হচ্ছে না। সেই জন্য বলবো ইউটিউবে এসে এই সমস্ত কাজগুলো থেকে বিরত থাকবে। বিশেষ করে এই যে কথাটা বললাম, এটাই হচ্ছে ভাইটাল বিষয়। এটা কিন্তু তোমরা কখনোই করবে না, এটা কিন্তু ইউটিউব স্ক্যাম বলছে। আমার কথা যদি তোমার বিশ্বাস না হয় যে ধর আমার দাদা কি বলছেন, তাহলে আমি বলবো যদি আমার কথা বিশ্বাস না করো তোমাকে বিশ্বাস করতে হবে না। তাহলে তুমি এই কাজটা ইউটিউবে করতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কথাটা ঠিক বলেছিলাম না ভুল বলেছিলাম। তো যাই হোক, এটাই ছিল আজকে আমার বলার মূল বিষয়। তো আমি আমার বিষয়টা তোমাদেরকে পরিষ্কার করে ক্লিয়ার করে বলে দিয়েছি। তো পাশাপাশি একটা কথাই বলবো, তুমি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা যারা নতুন ইউটিউবার, ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।